বেয়াদব একটা, সবসময় মুখে মুখে তর্ক করে। আজকে এর একটা বিট আব্বা আম্মা করবো, যদি না করো তাহলে আমি এই বাসায় থাকবো না। হয় তুমি থাকবে না আমি থাকবো।
আব্বা আম্মা কি বিয়ে করবে না করবে এটা তো আমি জানি না। আপনি আমার গায়ে হাত তুলছেন না, আমি আব্বা আমার বলতেছি আব্বা আম্মা।
দেখো তুমি কি বিচার দিবে, আমি এক্ষুনি আব্বা আম্মা ডাক্তার। মেজাজটাই গরম হয়ে গেছে। ভাবি ভাবি, আপনার সমস্যা কি?
কি হয়েছে?
হ্যাঁ, আপনি কি চোখে কিছু দেখেন না?
কি হয়েছে বলো,
কানা হয়ে গেছেন কি আপনি?
কি হয়েছে বলবো তো?
ওয়াশরুমটার কি অবস্থা হয়েছে আপনি কি ধুইতে মন চায় না? গত সপ্তাহে আমি দিছি, এখন আপনি ধুইবেন তো? না আপনারা সব ঠেলে ঠেলে করার লাগবে কোনটা?
এই ভাবি শোনেন, আমি ওয়াশরুম টওয়াশরুম ধুইতে পারবো না। আমি এই ওয়াশরুম ঘৃণা করে আমার ওয়াশরুম ধুইতে লেগে হয় আপনার দল না আমারা যে এখন না আব্বারা যে এখন।
তুমি যদি ওয়াশরুম না দিতে পারো তাহলে ওয়াশরুমে যাও, কারণ প্যান পাস পরে থাকবো। আর শাশুড়ি ধুইতে যাবো কি লিগা? তুমি কি আছো? তোমার কি মুড়ির মোয়া বানায় খাওয়াবো ঘরে বহাবা? হ্যাঁ,
ভাবি আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন বলে দিলাম।
তুমি অতিরিক্ত দেখছো কি তোমার ছাড় দিতে দিতে তুমি এই পর্যন্ত গেছো। কোন একটা কাজ তুমি ঘরে ঠিক মতো করো না। কি আমার কি দাসী বান্ধি পাইলেছে বাসার?
কে আপনি কি করতে করতে একদম মরণ হয়ে গেছেন গা?
করে কে? আমি না থাকলে না কেউ তিন বেলা ঠিক মতো খাওয়ানটা খেতে পারতো না। অরণ্য হয়ে গেছে না।
শোনেন ভাবি, আমার বাপের বাড়িতে আমি কাজ টাজ করি নাই তো আমার ভালো লাগে না কাজ করতে।
বাপের বাসায় কাজ করে না, এই বাসায় করতে বল। কারণ কি তোমার জামাই কাম কাজ করে না, আমার জামাই টাকা বাবা সবাই খায়। হ্যাঁ, যদি কাজ করতে না পারো তাহলে বের হয়ে যাও। আমার জামাই অর্ডার টাকা না যে আমি কাম করে করে সবাই খাবো, আমার কাজের লোক রাইখা দিমু।
শোনেন আপনার কথা কিন্তু আমি হজম করতেছি বুঝছেন, বেশি কথা বললেন না আমার সাথে। যান তো দিকে যান, মাথা গরম করেন না, যান যান দিকে যান।
কি করো তুমি? আমি বেশি কথা বলি? আর তুমি কি
বলতেই তো আছেন তখন থেকে বক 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 করতে আছেন, কিছু বলতেছেন দিকে ভালো লাগে না নাকি? নাকি কোনটা
কি বলবা? তুমি অন্যায় তো করোই, তুমি আবার বলতাছ, তুমি আমার বলবা
কি অন্যায় করছি? অন্যায়টা কি করছি বলেন?
তুমি কি করো না ওইটাকে বলো। তোমার সকালবেলা তোমার সকালটা ঠেলতে ঠেলতে শুরু হয়, রাত্রে ঘুমাইতে যাবো তখন তোমার ঠেলা শেষ হয়। কি কারণে? আমি একলা বাড়ির বউ, তুমিও তো বাড়ির বউ।
আমি ছোট আপনি বড়, আপনি সব কাজ করেন। শোনেন ভাবি, ছোটরা কাজ করে না, বড়রাই কাজ করে। ছোটরা বড়দের কাছ থেকে শিখে। আপনি কাজ করতে আছেন, করতে থাকেন, আপনারা দেখতে দেখতে দেখবেন একদিন আমিও কাজ করতেছি।
বেয়াদব একটা, সবসময় মুখে মুখে তর্ক করে। আজকে এর একটা বিট আব্বা আম্মা করবো, যদি না করো তাহলে আমি এই বাসায় থাকবো না। হয় তুমি থাকবে না আমি থাকবো।
আব্বা আম্মা কি বিয়ে করবে না করবে এটা তো আমি জানি না। আপনি আমার গায়ে হাত তুলছেন না, আমি আব্বা আমার বলতেছি আব্বা আম্মা।
দেখো তুমি কি বিচার দিবে, আমি এক্ষুনি আব্বা আম্মা ডাকতাছি। এর একটা বিয়ে যদি আব্বা আম্মা আজকে না করছে না, হয় তুই এই বাসা থাকবি না আমি থাকবো। ডাকতাছি সবাই দ্বারা, অনেক সহ্য করছি আর না। আব্বা
এই তুমি কই? ওদিক যাও।
কি হইছে তোমার আবার?
তোমার ভাবি বাথরুম ধুয়ে দেখে আমার একটা থাপ্পড় মারছে, কয় আমার যে আমি কাজ করি না বলে, কোনো কাজ বলে করি না আমি।
তা তুমি কি কাজ করো?
আমি কাজ করি না? কাজ কি তুমি করো না তোমার ভাবি করে সব খালি?
কি কাজ করো তুমি? বাসার কোনো কাজ করো তুমি?
তা কি করি, বয়ে বয়ে খালি খাই।
বাসার একটু কাজ মাজ তুমি করলেও তো পারো নাকি? ভাবি দেখি সকালবেলা ওইটা একা একা বাসার সমস্ত কাজ করে, তুমি কোনো কাজই করো না। তুমি ঘুমের তুলে করার সময় 10টার সময় ঘুমের তুলো কে?
আমি কোনো কাজ বাজ করতে পারবো না। হ,
এই বাড়িতে কি তুমি কি জমিদারের মাইয়া?
কে তুমি দেখো নাই কা আমি আমার বাসায় কোনো কাজ করি নাই, আমি কাজ করতে পারবো না,
আচ্ছা, মানুষে বাসায় কাজ করে না বলে কি শ্বশুর বাড়িতে এসে কি কাজ করবে না?
না পারবো না আমি। ভাবি করতেছে, ভাবিটা দেখতেছি, শিখতে শিখতে আস্তে আস্তে হেল্প করবো, আমি কোনো কাজ করতে পারি না। আর শোনো, তোমার ভাবি খালি খোটা দেয়, তুমি কাজ করো না কাজ করো না। আমি আর তুমি বলো তোমার ভাইয়ের উপরে বসে বসে খালি খাই।
তাই খাওয়াই তো, আমার বাপে যদি না খাওয়াই তো আমাদেরকে, তা কই খাইতা?
তো তুই কোনো কাম খুঁজতে পারিস না, তোর ভাবির খোটা হল কি আমি?
তুমি বাসায় একটু কাজ করতে পারো না?
ও মানে তুমি কাজ করো না, তো তুমি কাজ করো না, তুমিও তো বাসায় থাকো, আমারটা তুমি করে দিতে পারো না, আমি তো কাজ করতে পারি না। তুমি তো দেখতে দেখতে শিখতে শিখতে শিখছো, তুমি এখন পারো না কাজ করতে, আমারটা তুমি করে দিলি তো হয়।
বাসার কি সব কাজ কি আমি করতাম?
বাথরুমটা তো তুমি ধুয়ে দিও, আমি বাথরুম ধুতে পারি না।
আমি তোমার জামাই, আমি কোনো কাজের ছেলে না যে আমি বাথরুম দিতাম। আর আমি কি মেতর?
আমি তো বাড়িতে কখনো বাথরুম টাথরুম ধুই নাই কা, কারণ ভাবি আমার বক্তাছে আমি বাথরুম ধুই নাই দেখা।
মনে হইতেছে আমি বাসার কাজের ছেলে, আমি মেতর। বাথরুম পরিষ্কার করাম, তারপর থালি বাড়ি দিলাম, যত বাসার সমস্ত কাজ আছে না সব কিছু আমি করি। আর তোমারে আনছি সুখে যে আছে না সাজায় রাখা, খালি মনে করে আমরা সবাই তোমারে সকালে একবার ভক্তি করাম, বিকালে একবার ভক্তি করাম, এমন এমন বানাইছো বাসাটা। সমস্যা কি বাসার কাজ একটু?
শোনো, আমি কোনো কাজ টাজ করতে পারবো না, ভালো লাগলে বাথরুম ধুইও, না লাগলে না ধুইও। তোমার ভাবি যদি ফিরে আমার কাছে কিছু কইতে হয় না, তোমার ভাবির কিন্তু খবর আছে। তোমার ভাবি ঠাস করে আমার একটা থাপ্পড় মারছে, কোনোদিন আমার বাপ মা আমার থাপ্পড় মারে না, তোমার ভাবি আমার থাপ্পড় মারছে ঠাস করে।
তুমি যে এত বড় লোকের মাইয়া তা আমি আগে জানতাম না, আগে জানলে আমার বাপ মা জীবনে বিয়ে করাইতো না তোমারে।
আমি এনে আইসি, আমি ভাবছি কি হয়তো তোমার কাছে কইলে হয়তো তুমি প্রতিবাদ করবা, উল্টা আর তুমি আমার বকতেছো না।
যাবি এন থেকে, নাহলে কিন্তু লাথি মেরে ফালাই দেন। যা গেরে কাজ করবে বাড়ির,
ওখানে ডেকি কাম করে না কিছু না, আর আর ভাবি খেলে আমার খোটা দেয়, কাম করতে পারিস না তুই কিছু, কাম না করে কাম খুঁজবি কালকা থেকে কই দিলাম। তোর ভাবিরটা খামো না আমি, তুই আমার খাওয়ানো না দিবি, রাত্রে খাওন কই দিলাম।
বাসার সমস্ত কাজ করবি, নাহলে লাইট থাইতে লাইট থাইতে বাড়িতে বের করাম। অকর্ম দেখি একটা বিয়া একটা কি কম, তুই কি বউ পাগল, এটি নিয়ে আর পারতাছি না, একটা কাজও পাই না। ইস।
একটু ওয়াশরুমে তাই। ছি ছি ছি,
কিসে
আমি তো স্টক করতাম হন।
কেন
এটাকে ওয়াশরুম না বোম রুম?
মানে
দরজা খোলার লগে মনে হয় যে আমার ইসরায়েলের তো ক্ষেপণাস্ত্র মারলো।
কি হইছে?
বুঝলাম না কিছু। হ্যাঁ, বাথরুমের দরজাটা খোলার সাথে সাথে মনে হয় আমার কেউ বোম মারলো এরকম লাগলো, এত দুর্গন্ধ।
আমরা তো বাথরুমে কমই যাই। বৌমা,
এই বৌমা,
ছি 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 ছি। এই বউ কই? দোনো বড় ডাক দাও।
দুজন একজন যাইতাছে না। এ বড় বৌমা, ছোট বৌমা,
কি হয়েছে?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, বাড়ির ভিতরে তোমরা দুই দুইটা বউ থাকতে ওয়াশরুমের অবস্থা এরকম কেন?
সবসময় কি আমি ওয়াশরুম দিতে যাবো? ছোটোর জন্য করতে পারেন না? হ্যাঁ, বাইরের সমস্ত কাজ আমি করবো, আবার ওয়াশরুমও দিতে যাবো।
হাত কি খোয়া পড়ে যায়?
আমার কি কামলা মনে হয় আপনাকে? বাসায় বোয়ান নাই চাকর আনছেন?
ও নিজেদের ওয়াশরুম পরিষ্কার করলে কি কামলা হয়ে যায় মানুষ?
কামলাই আজ আমার জামাই একটা বউ আছে, সারা জীবন কামলা দিব আপনাকে লেগা, আর আমি হান্দা কামলাগিরি করবো আপনাকে লেগা, খাওয়ানোর লেগা।
বাড়ির মধ্যে তোমরা দুইটা বউ একটু মিলা জিলা কাম করলে তো হয় বাবা।
এত পারি না কি লেগা আমি সব কিছু আমি আপনার ছোট বলা সারাদিন বাদামের মতো ঘুরবো, আর ছোট বউ রানীর মতো পায়ের উপরে পাতুল খাইবো।
পোলায় কো ডাক দাও।
দেখছিলাম তো। এই রাব্বিল,
আমি সাফ সাফ কথা বলে দিতেছি বাবা, আমি কোনো কাজের লোক রাখতে পারবো না। আমার জামাই খুব কষ্ট করে টাকা পয়সা কাম করে। হ্যাঁ,
হ্যাঁ রাব্বিল,
গরুলা ঘরে বয়ে রইছি মনে হয়।
সারাদিন বউয়ের আঁচলের নিচে ঢুকে থাকো। হ্যাঁ তোর বউ রইলে হ্যাঁ না
কি হয়েছে, চিল্লাইতেছেন কে?
চিল্লাইব না কি করবো? গিটার বাজাইবো? দুই দুইটা বউ থাকতে বাড়িতে ওয়াশরুমের এরকম দুর্গন্ধ কেন?
কথা কথা খালি দুই দুটো দুই দুটো করবেন না, সবসময় সব কাজ আমি করি। একদিন আপনার ছোট বউ গলে কি হইছে?
তুমি কি করো?
বা আমি তো ওয়াশরুম ধুইতে পারি না,
আমি তো ওয়াশরুম ধুইতে পারি না। ওয়াশরুম ধুলে কি মান সম্মান নষ্ট হয়ে যায়?
মান সম্মান নষ্ট হওয়ার লেগে না, ওয়াশরুম কিভাবে তো আমি জানি না। আব্বা
জানো না তুমি বড় বউকে বলবা যে আপা আমি পারি না, ভাবি আমাকে একটু দেখায় দেন কিভাবে ধুইতে হয়।
ভাবির তো বলছে যখন ধুইবেন তখন আমার বইলেন, আমি দেখবো দাঁড়ায় দাঁড়ায়, তারপর আমি শিখবো।
মিথ্যা কথা বলো কেন? কথা কথা থাপড়া তোমার গায়ে যাচ্ছ পালা তুমি বেদবা একটা অসভ্য।
বড় ভাবি আমার সকালে মারছে আব্বা, আমি বাথরুম কাজ করি না দেখা।
কি করবো তোমারে? তো কি হয়েছে? বড় বোনের মতো তোমার গায়ে শাসন করতে পারে তোমারে, তুমি তো ছোট।
আর তুমি তো অনেক কথা কও, শুনি তো ঘরে বৈশা।
আম্মা আমি ঘরের কাজ করতে পারি না, আমি তো বলতেছি আমি পারি না, আমি তার অস্বীকার করতেছি।
পারি না বললে তো হইব না,
তো তুমি অলগ অলগ সাহায্য করবা না, আর কেমনে কেমনে করে দেখবা না, তুমি দেখে শিখবা না?
হ্যাঁ তো আমার ডাকে না যখন কাজ করে।
হ্যাঁ তোমার ডাকবো কি লিগা? তুমি নিজে থেকে আগে আইবা কাজ করার জন্য।
তোমার ডাইকা ডাইকা নিয়ে আইব কাজ করার জন্য নাকি? হ্যাঁ, একটা বাইরের মানুষ যদি আইসা আমাদের ওই ওয়াশরুমে যায়, ও তো ওইখানে স্টক করে মারা যাবো সাথে সাথে।
তুমি ঘরের বউ না,
আব্বা আমি সোজা কথা বলে দিতেছি, এখন থেকে ঘরের কাম যদি দুজন সমানভাবে করতে পারে তাহলে করবো, নাইলে আমি এক কাজও করবো না। আমি কালকে আমার বাপের বাসায় চলে যাবো। আমার না কোনো খাওয়ান পাওয়ানোর অভাব নেই যে আমি আপনার ঘরে বাবা কামলা দেবো। হ্যাঁ,
হ্যাঁ রাব্বিল,
কেউ করা লাগবে না, আমি করবো কাম।
সকালবেলা কি হইছে এত চিল্লাচিল্লি কিসের ঘরের মধ্যে?
জমিদার ফখরুদ্দিন চৌধুরী উনি আইছে সকাল সকাল, ঘরের ভিতরে তো চিল্লা চিল্লি কেন? এই বেটা কাম করস না তো 2 টাকাও 10 টাকা তো কামাই আনস না সংসারে আনস। তুই আর তোর বউ ঘরের উপরে বউয়া খাইতেছস। আরেক পোলা আমার প্রবাসে থাইকা হাড় ভাঙা পরিশ্রম কইরা টাকা পয়সা পাঠায়, ওই টাকা আমরা ভাঙা চিরা সবাই খাইতেছি। ঘরের মধ্যে একটা কাম কাজ করতে পারস না, চাকরি পাস না।
কাম কাজ তো আমি খুঁজি আর না পাইলে
খুঁজি খুঁজি কাম করানোর আগেই তো আগে বউ লইয়া পড়ছো। আগে মানুষ কাজকর্ম করে, আগে টাকা পয়সা রুজি করা শিখে, তারপরে বিয়া করে। আমার ওই পোলা আগে কি করছে, আগে রুজি শিখছে, তারপরে বিয়া করছে, তারপর দেখ বিয়া করে নতুন বউ রাইখা প্রবাসে গেছে গা। কেন গেছে? ওর তো না গেলেও পারতো।
তা আপনারা রুজি শিখান নাই গা, বিয়া তো আমি প্রেম করে করি নাই গা, আপনারই তো বিয়া করাইছেন আপনার ছেলেরে।
ওই যে
এখন এইসব খোটা আবার দিতেছেন গা, কাজ করতে পারে না, কাজ করে এই দিতে।
আমার মুখে না, তুমি মুখে না কথা কইলি গা।
এই তর্ক করবে না মুখে মুখে, তুমি তোমার বাবার বাড়ি চলে যাবা, যতদিন পর্যন্ত চাকরি বাকরি না হয় এখানে আসবা না। যা তোর বড় হইলে যা, যা শ্বশুর বাড়িতে যাবি, এখানে তোকে খাওয়ালো সব বন্ধ, সংসারের সমস্ত কাজ তোর বউর করতে হবো।
এইগুলো আমার বাপ মারে ডাইকা আপনারা বললেন।
তোর বউ ডাইরেক্ট কয় সে কোনো সংসারের কাজ করতে পারে না।
এই আর তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি আমি যেহেতু কাজ করি না, তোমার তো সংসারে সমস্ত কাজ করা উচিত। সকালবেলা উঠে নাস্তা বানাইবা, আমার বাপ মার সেবা যত্ন করবা, আমার ভাবি আছে বড় ভাবি, বড় ভাবির সাথে কাজ, বড় ভাবি কেমনে করে ওটা তুমি দেখবা না। সারাদিন এক ফোন পাইছো ফোন টিপো, তা বলবো না এখন বাড়ি থেকে বার করে দেবো, ওটাই ঠিক আছে, রাস্তায় রাস্তায় ঘুরাম ওটাই ঠিক আছে।
হয়েছে আব্বা, আমি এত কিছু বুঝি না। অন্তত যদি ঘরের কাজ সমানভাবে করে তাহলে আমি আসি, আর নাহলে কালকে আমি আমার বাপের বাসায় চলে যাবো বলে দিলাম।
আপনারা রাগ করেন না, শোনেন আমি তো আমার বাপের বাড়িতে কাজ কাম করি না, এই কারণে আমি হেনা এসে এরকম কাজ কাম করতে পারি না।
করো না, তা তো বলবা যে আম্মা আমি এই কাজটা জানি না, আমার শিখায় দেন। ভাবিরে বলো না আমার একটু শিখায়, তা তো বলো না মুখ দিয়া।
আর শোনো, যেই কাজ তুমি না পারো সেই কাজ আমার মা আছে, আমার ভাবি আছে, তাদের কাছ থেকে তো শিখতে পারো না। সারাদিন ফোন টিপো, সারাদিন ফোন টিপো, এত ফোন টিপো কে? হ্যাঁ, তোমার জন্য আমার সবসময় তোমার জন্য আমার কথা শুনতে হয়। আমার মা একবার কথা শোনায়, ভাবি একবার কথা শোনায়, আমার বাপে একবার কথা শোনায়, কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যেটা না পারি আমি আমার কাছ থেকে বলবো, বাবির কাছ থেকে শিখবো, ঠিক আছে?
এবার ঠিক করছো, এবার সুন্দর কথা বলছো। এতদিন যদি এভাবে বলতা তাহলে এত হাউকাউ লাগতো না।
শোনো, এখন থাইকা বাসার সমস্ত কাজ তুমি করবা আর বাথরুম ধুইবা, ঠিক আছে? যেটা না পারো এটা ভাবিরে, এই যে আমার মা আছে তাদেরকে বলবা।
বুদ্ধি এতদিন কই আসছিল?
আর তুমিও আমার বউ যেটা না পারে ওটা তুমি তো শিখা দিতে পারো, যেটা এটা তুমি করো না।
তুমি তো তোমার হাত তোমার বড় পুটকি পিছনে পিছনে দৌড়াও, তোমার বড় ডাক
এই যে আবুল ফজল বুদ্ধিজীবী, কাজটা করবো কখন? যে সময়টা তোমার মা কাজ করে, তোমার ভাবি কাজ করে, ওই সময়টা তুমি তোমার বইয়ের আঁচল দিয়ে ঘরের ভিতরে বয় রাখো। এখানে এখানে বইয়ের বয় রাখো ঘরের ভিতরে। পিছারে দিতে পারস না, রাস্তায় গিয়ে একটু ঘোরাঘুরি করতে পারস না, সারাক্ষণ 24 ঘন্টা বইয়ের আঁচলের নিচে ঢুকে থাকস।
হ্যাঁ বড়
আমি তো শুনি মাঝে মাঝে বউ তোর লগে রাগারাগি করে, সারাক্ষণ আপনি ঘরের ভিতরে কি করেন? রাস্তায় যান, ঘোরাফেরা করেন, কাজকর্ম খুঁজেন, সব সময় কয়। আমি তো শুনি তো, পরের মেয়ে হয়েছে কি হয়েছে, মিথ্যা কথা কমু? সারাক্ষণ বইয়ের পিছিয়ে জানোস না।
কালকে তে কাম না পেলে ঠেলা গাড়ি চালাবি যায়।
ঠিক আছে, কালকে তাহলে যদি কাম না পাই রিক্সা চালাইম, যাও।
হ্যাঁ রিক্সায় চালাবি, যা রিক্সায় চালাবি।
হ্যাঁ রিক্সায় চালাইম। হ্যাঁ মানুষও কইব যে উমুকের ছেলে রিক্সা চালায়।
মানুষ এটা কইব, তারপরও ভালো কথা কইব যে রিক্সা চালায়, চুরি করে না, ডাকাতি করে না, ছিনতাই করে না, মাদক ব্যবসা করে না, পরিশ্রম করে, হক হালালি পয়সা কামায়।
ঠিক আছে, কালকে তাহলে রিক্সায় চালাইম।
যা রিক্সায় চালাই, বান্দির ভূত।
হ্যাঁ।
শরম করে রিক্সা চালাইতে।
শোনো, তুমি এই এখন থেকে রাত্রে রান্না বান্না করবো না, বৌমার সাথে নিয়ে নিবা। কিভাবে কোটাকুটি করতে হয়, কিভাবে তরকারি রাঁধতে হয়, কিভাবে ভাত পাক করতে হয়, সব কিছু এগুলি শিখাইবা। আজকে না হোক দুদিন পর তো সংসার আলাদা হইব, হইব না? তখন করে খাইতে হইব না? বাবা মার বাড়িতে শিখে নেই তাতে কি হয়েছে? তুমি একটু, হ্যাঁ তুমি একটু দায়িত্বটা নিয়ে শিখাই দিও।
আমার তো শিখবো, আমি কি না করছি?
যাও তোমার শাশুড়ির সাথে যাও।
আয়ো নাস্তা বানাই কেন আয়ো।